দিদুন কি কাটছে দেখ তো, ছাড় আমাকে বসতে দেখ।
দারুণ দারুণ দারুণ
এই দেখ,
ওয়াটারমেলন খাবো, ওয়াটারমেলন আমরা জুস করব।
দারুণ দারুণ।
কে খাবে? এই দেখ,
এই খেতে পাস নি তুই?
দাঁড়া আমি জুসারটা বের করি, ঠিক আছে? জুসারটা বের করি, আমরা জুস করব। এই বাবু ছাড় না ওকে, ছাড় ছাড়। হুম
কেমন খেতে রে তোজো?
কুমড়ো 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 কুমড়োর মতো দেখতে।
কুমড়োর মতো রে।
কুমড়ো কুমড়ো যেমন লাগে না, তেমনি তেমনি ওয়াটারমেলনটাও
হ্যাঁ
আরে বীজগুলো হাঁটাই।
কুমড়ো।
ছেড়ে দে, ওইটা নিয়ে ও ব্যস্ত থাকবে।
চলো ছেড়ে দে বাবু, ছেড়ে দে বাবু, ছেড়ে দে। আমি জুসারটা বের করি, দিতে হবে জুসারটা।
হ্যাঁ
তোজো ওয়াটারমেলনটা কেমন লাগছে খেতে?
হ্যাঁ, এই এটা হচ্ছে যে এটা হচ্ছে যে ফল, এটা হচ্ছে যে ফল পামকিন।
ফল পামকিন।
হ্যাঁ, ওয়াটারমেলন পামকিন।
আর ওয়াটারমেলনকে বাংলায় কি বলা হয়?
তরমুজ।
তরমুজ।
আমার তরমুজ তো ভালো লাগে।
ভালো লাগে।
ওই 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 পামকিনের মতো দেখতে।
ওই তো
কি বাজে গন্ধ।
জুসারটা দিদি
দিতে হবে, অনেকদিন ধোয়া হয়নি।
ধুয়ে নে।
তোকে দেব না,
মাকে তোকে না পোকা লাগাই দেবো।
হ্যাঁ বেগুনে পোকা আছে, হাত দিস না।
আমি তোর মুখে
কেমন লাগছে খেতে? ভালো?
না বাজে লাগছে,
হ্যাঁ
বাজে খেতে।
বাজে খেতে। আচ্ছা জুস করে দেবে, জুস করলে ভালো লাগবে।
দাঁড়া আমি জুস করছি, দাঁড়া।
সত্যি
হুম
তাহলে এই
মিষ্টি আছে স্যান্ডি? হ্যাঁ রে মিষ্টি বটে এটা না চপসা? আমার তো খাওয়া চলবে না লাইমা,
চলল মিষ্টি না।
মিষ্টি নয়।
এখন না মিষ্টি হয়, এখনকার সব সব রং দিয়ে ই দিয়ে হ্যাঁ দিয়ে পাকিয়ে দিচ্ছে। অরিজিনাল সে কাঁচাগুলোকে কাটিয়ে দেয় রং দিয়ে। তুই ওই দিকটাই বস, না হয় এদিকটাই বস।
স্যান্ডি একটু ওই দিক,
আমি করবো।
দাঁড়া, এখানে পড়বে, এটা কিছু রাখতে হবে।
মিষ্টি নয় বটে।
দাঁড়া রে বাবা, এখানটা পড়বে যে।
বিয়ার গেল হাঁটি দাও না, বিয়ার গেল হাঁটাও না।
স্যান্ডি এদিকটাই বস না,
আমাকে
করতে পারবি তুই?
করতে পারবো
অনেকগুলো দিতে হবে তবে গিয়ে তোর হবে। একটু একটু
এই তো কিছু কিছুটা হচ্ছে।
হুম, কোথায় হচ্ছে দেখলি তো, কোথায় পড়ছে দেখেছিস?
কোথায় কোথায় পড়ছে?
দেখ একবার, দেখ। নিচে নামাচ্ছিস যে ধুলো, কি হবে?
হুম,
সামান্য বুদ্ধিটুকু নাই যে ওটা তো ধুলো হচ্ছে। ও এটা তো ধরতে হবে সব।
ছোট ছোট পিস করে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি জানিস তো ওই মুখটা এমন টাইট করে লাগিয়ে দিয়েছি আর খোলাই যাচ্ছে না, ভালো করে ওয়াশ করতে পারি না, ওইরকমই রয়ে গেছে। ও আমাকে গরম জল দিয়ে পরিষ্কার করতে হবে জানিস। লেবু এমন ওইটা খুলে না খুলে খুলে যাচ্ছিলো তো, এত টাইট করে দিয়েছি আর জানো মা মুখটা খোলা যাচ্ছে না, আমি পরিষ্কার করতে পারছি না।
লেবুটা হয় না। হুম,
এই আমারটা হবে, আমার অনেক ছোট।
লাগাও নি রে ভালো।
ধুয়ে মুছে গিফট দিয়ে দিবি।
একসাথে দে, অনেকগুলো দে, ওপরটাতে অনেকগুলো দে, ওপরটাতে চাপা মুঠো দিয়ে দে, আরও দে, আরও দে, ভর্তি ভর্তি দে।
না না না, ওইটাতে
খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে, এটা ঠিক করে লাগা হচ্ছে না, খুলে যাচ্ছে।
পড়িয়ে দিয়েছে নিশ্চয়।
ও মা তাকাও, ও যেটুকু হয়েছে কেউ খাক না খাক ও খেয়ে নিয়েছে চুমুক দিয়ে। কেমন লাগছে তো?
জয় হনুমান।
জয় হনুমান। খেয়ে বলে বলছে আবার হচ্ছে, আবার হচ্ছে, বস।
জুসটা খুব ভালো লাগলো তো।
তো জয় হনুমান কেন বললি? হ্যাঁ রে, খেয়ে পরে জয় হনুমান কেন বললি?
এইগুলো ঠিকঠাক করে না হলে না বিরক্ত লাগে।
আমি ওই জন্য একটা জুসার কিনবো, এই জুসারগুলো আমার পোষাচ্ছে না, মানে খুলে পরিষ্কার করো আর করো, খুব ঝামেলা।
আগে আগের বছর ঠিক হচ্ছিল, এবছর কেন কি ডিস্টার্ব হচ্ছে বুঝতে পারছি না।
আমি অনেক
লাগাতে পারো
জুসটা ভালো লাগলো।
তো, ভালো করে টাইট করে ঘুরাও। আবার
পড়ে যাবি, পড়ে যাবি, কুয়াটার থেকে নাম।
ওরা
এই তো এই তো হচ্ছে।
আবার
দে ওগুলো দে, আবার দে,
আর খাইও না, দাঁড়াও, কমপ্লিট
এখন খাবি না, খবরদার, মেরে দেবো।
সাইডে রাখা হয়েছে তোজো। না হলে তোজো খেয়ে নিবে পুরোটা।
ভাগ করে দিব এবার, দাঁড়াও ভাগ করে দিব, তাইলে এখন
তোজো তুমি খেলে তো বাবা?
আমি মামাকে
না আমি খাবো না বেটা, দাদা ভাই খাওয়া।
এটা লড়া দেখি, এটা লড়ছে, যেন এটা উঠে না যায়। এখন আমাদের বাড়িতে রীতিমতো যুদ্ধ চলছে প্রত্যেকটা দিন দু ভাই মিলে,
তোজো ওয়াসেস সৃঞ্জয় বাবাই
আর আর যুদ্ধটা সামলাচ্ছে মা।
মা।
আরে বাবা রে,
এই যে এখানে চিকেনটা দিদি কষছে। আমাদের বাড়িতে বেশিরভাগই রুগী বাটি, ওই জন্য একটু খেলবো কম দিই। আমিও খাবো, দু তিন দিন পর আমি খাবো, আজকে খাবো না, এই কদিনই অপারেশন হওয়া হয়েছে তার জন্য আমি কদিন পর খাবো। এদেরকে এখন এখন আমি দিদিদের বাড়িতে আছি, তো দিদি এখন রান্না করছে। এই যে চিকেন, দিদি দিদি এখন চিকেন রান্না হচ্ছে, কিন্তু আমি খেতে পাবো না বেচারা, আমি এখন রুগী মানুষ।
হ্যাঁ আমাদের চিকেন রান্না হচ্ছে, চিকেন।
আমি আমি শুধু গন্ধ শুনছি, আর তোরা খাচ্ছিস, তোদের পেট ব্যথা করবে রে।
তুই গন্ধ শুনবি? করুক, হ্যাঁ এতদিন তোর ব্যথা করলে এবারে আমাদের করবে নাকি?
আমার পাথরের জন্য করে যাচ্ছে না, আমার লোভের জন্য তোদের পেট ব্যথা করবে।